তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। যেহেতু গরমকাল বলে কথা, সকাল সকালই আসা ভালো। তো এখন আপাতত সূর্য মামা, এই দেখো বন্ধুরা, সকাল সাড়ে সাতটার সময় সূর্য মামা বেরিয়ে গেছে। আর একটু পরে তো পুরো সূর্যের আলো টেকা যাবে না। এখন আপাতত আমার সবকটা পায়রা যেহেতু আটকানো আছে, আগে যাবো আমরা সুন্দরীর কাছে, সুন্দরীকে খাবার দিয়ে আসবো। ওর ছেলে বলে কিনে ওরা খেতে লাগবে, ঠিক আছে, ওদের টাইম পাস হয়ে যাবে। আর আমি কালকে ওদের জন্য গাজর এনেছিলাম, সেই গাজরই আজকে ওদের দেবো। এই দেখো এখানে রেখেছি, কাল রাতে দিয়েছিলাম অল্প কটা মতন, বাট এতগুলো এখনও বেঁচে আছে। এই কটা আমি এই সব কটা দেবো না গাইস, কিছু গাজর দেবো প্লাস কিছু রেখে দেবো। দেখি সুন্দরী, তুমি আগে থেকে বেরোবা না, তুমি বেরোলে তুমি শয়তান আছো, তুমি নিচে একবার নিচে নেমে গেলে তুমি আর উঠতে চাও না। ওই যে নেমে গেছে গাইস সুন্দরী, সুন্দরী নিচে নামা কমপ্লিট। তো এখন আমি সুন্দরীকে একটা লোভ দেখাবো। দেখি সুন্দরী, এই যে এই যে আসো আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে, এই যে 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 উঠে যাও উঠে যাও, এই যে সুন্দরী, এই যে এই যে, না না গাজর খাও, টেস্টি গাজর, টেস্টি গাজর, আসো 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 আসো, টেস্টি টেস্টি। গাইস কি বিপদ গাইস, সুন্দরী নিচে নামলে আর উঠতে চায় না। এই যে আমি ভেতরে গাজর দিয়ে দিয়েছি, সমস্যা নেই, তোমার গাজর খেতে ইচ্ছা করলে তুমি ভেতরে গিয়ে খাবাই নাও, ভেতরে দিয়ে ওই যে চলে গেছে গাইস, সুন্দরী আবার ভেতরে চলে গেছে, বাঁচা গেছে। আর কটা দেবো, এখনো দুটো তিনটে দেবো, প্লাস আমাদের সুন্দরকে দেবো। সুন্দর দেখো পুরো না পুরো তাকিয়ে আছে, ওই দেখো শুধু ঘোরাঘুরি করছে, বলছে আমাকে দিবি না, আমাকে দিবি না। আর সুন্দরকে না আমরা ছাড়তেও পারছি না, ছাড়লে অনেকটাই সমস্যা হচ্ছে, ছাড়লে সুন্দরী প্রচুর মারামারি করছে আমাদের সুন্দরের সাথে, এর জন্যই আমাদের একটু সমস্যা গাইস। সুন্দরী আপাতত একটা গাজর নিয়ে দেখো দৌড় দিয়েছে, ওই কর্নারে চলে গেছে। আর সুন্দরী খাঁচাটা না প্রচুর নোংরা হয়েছে, আজকে আমার স্নান করার সময় পরিষ্কার করতে হবে, যেহেতু এখন সুন্দর এসেছে, সুন্দর আরও এক্সট্রা নোংরা করছে, ঠিক আছে। সুন্দর অনেকটাই কিন্তু জায়গা নোংরা করে, প্লাস অনেকটাই পটি করে। তো এখন আপাতত আমাদের ঘুঘু পেয়ার দুটো কী করছে, এই দেখো এখান থেকে ঘুরে বেড়াচ্ছে। খেতে দিয়েছি আমি এইখানে, বাট জল দেওয়ার হয়নি এখনও, আমার জল দিতে হবে গাইজ, এখনই দেবো। একটু লেট করছি কারণ একটু রোদ ওঠার অপেক্ষাও করছি গাইজ। তো এই দেখো গাইজ, এখানে একটা গাজর কয়জন মিলে খাচ্ছে সেইটা দেখো। তো সুন্দরীকে তো খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গাইজ এখন যা ওয়েদার না, আরও এখন গরমকাল, তো আমি ভাবছি না এখন পায়রা ওড়াবো। আর ওড়াবো কাকে কে বলো তো, আমাদের সুলতানকে ওড়াবো, সুলতানের বেবি উড়বে, আমাদের লালশিরা, সরি লালশিরা না কালদম ঠিকই, কিন্তু লালশিরা কালদম, ঠিক আছে, গলায় লাল লাল আছে না, ওই বেবিটা উড়বে, মানে সুলতানের বেবি আর লালশিরাটাকে আজকে গাইজ ওড়াতেই হবে। সুলতান তো ছাড়ার সাথে সাথে ও ডিপে চলে যায়, সমস্যা নেই। তো বেশি লেট না করে চলো দেখে আসি পায়রাগুলো কী করছে, আর বিশেষ করে আমাদের সুলতান কী করছে। সুলতান আবার মল্টিন ফল্টিনে যাচ্ছে নাকি আমরা সেটাও দেখতে হবে। সুলতানের তো এখন খবর আমরা জানি না। দেখি সরো সরো, এই দেখো চীনা আছে সবার প্রথমে। তো গুড মর্নিং সকলকে। দেখো গাইজ সবাই খোপে আছে, কেউ বাইরে নেই, দু একজন বাদে সবাই খোপে গাইজ। দেখো সবাই কুক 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 করতে ব্যস্ত। এখানে আমাদের সুলতান আর সুলতানের জোড়ায় দেখো এইখানে বসে আছে, ওরা একটু আগেই নেমেছে। আর সুলতানের কোনো সমস্যা নেই, সুলতান মল্টিনেও যায়নি গাইজ, সুলতানকে আমরা ওড়াতে পারবো। তো এখন আপাতত আমরা ওড়াবো সুলতানকে, প্লাস আমি কোন বেবিটার কথা বলেছিলাম বলতো? এই বেবিটার কথা। এটা তো কালদম প্লাস লাল শিরা, তাই না? এই দেখো এর এর বাবা হান্ড্রেড পার্সেন্ট লাল শিরাটাই, ঠিক আছে। এর বাবার জিন এইটার জিন টেনেছে, এইটা জোড়া ছিল ওর মার সাথে, এইটার জিন টেনেছে বলে এরকম বাচ্চা হয়েছে। আর এই বেবিটা গাইজ, এই দেখো সুলতানের বেবি বসে আছে, আজকে প্রথমবার উঠবে। আর এদিকে তো আমাদের কালদমটা সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। দেখি তোদের খবর কি, তোদের বাচ্চা কবে ফুটবে, ডিমের খবর কি দেখি একটু। গাইজ এখনো ফুটতে লেট আছে, এখনো সময় লাগবে, সাত আট দিন তো সময় লাগবেই। তো ফিমেলটা দেখলে, ফিমেলটা কিছু বললো না, বাট যখন মেলটা থাকে খাঁচায় হাত দেওয়া যায় না, পুরো ছট ছট করে বাড়ি দেয়। এই দেখো আমাদের নাপ্তাটা এখানে বসে আছে। কি রে তোর জোড়া কই? তোর জোড়া তো নিচেতে ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো ওই দিক দিয়ে। আমাদের মগরা কাকা এখানে আছে, আর ওই দেখো উপরে কে আছে, উপরে চটিয়াল দুটো বসে আছে। কারণ গাইজ চটিয়াল এই খোপে কুকু কু করে, কিন্তু এখন দেশি রয়েছে না, দেশি ওদের মেরে টেরে খেদিয়ে দিয়েছে ওইখান থেকে। আমাদের বালা দেখো এখানে বসে আছে, বালা বালা শয়তান কা সালা। এ বালা একটু বেবির কাছে যা, দেখি দুজনকে কেমন লাগে দেখতে। দুজনে কালার সেম না গাইজ, এই দেখো বালার কালারটা একটু লাল লাল, আর এর কালারটা দেখো একটু সাদা সাদা ভাব আসছে বেশি, ঠিক আছে। কদিন পরে আরো সাদা সাদা ভাব চলে আসবে বেশি বেশি করে। এই দেখো আমাদের কালিন্দি বসে আছে বেবি নিয়ে, আর কালিন্দির খোপটা পরিষ্কার ঠিকই নেই, বাট যথেষ্ট বাচ্চাদের জন্য ভালো আছে, কেমন যেন গোল করে বানানো থাকে না, ঠিক সেই রকম গাইজ। আগে ঠিক আমার এরকম হয়ে যেত, বাট তখন কোনো সমস্যা হতো না, কিন্তু এখন সমস্যা দেখছি ওই একটা কারণের জন্যই, আমার খাঁচায় রোদ ঢোকে না, তার জন্যই বেবিগুলোর এরকম অবস্থা হচ্ছে গাইজ। এই দেখো আমাদের চুচু কি করছে, চুচু এই খোপে ডাকাডাকি করছে। আর এই খোপে যেহেতু এই জিনিসটা আছে, আমার একটা সরা দিয়ে দিতে হবে, সরা দিয়ে দিলে ভালো হবে। আবার সরা দিলে সমস্যা গাইজ, সরার ভেতরে না বেবিগুলো পটি করে কি বাজে অবস্থা করে ফেলে। আর অন্য জায়গায় দেখেছি সরা দেয়, বেবিগুলো পটি করে পুরো বাইরে গিয়ে পড়ে, সরার ভেতরে এক ইঞ্চি পটি থাকে না। এই দেখো এখানে কি হচ্ছে, এইখানে গাইজ ম্যারাথন হচ্ছে, এইখানে দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে। এই আমার মনে হচ্ছে দেশিটা ডিম পেড়ে দেবে, কিন্তু দেশিটা ডিম পারলেও না কার জিন থাকবে বলো তো, আমাদের কালশিরাটার জিন থাকবে, কারণ এটা জোর নিয়ে এসে একদিন মতন মতন হয়েছে। এখন যদি ডিম পেড়ে দেয় তাহলে আমরা বুঝবো যে কালশিরার জিনই টেনেছে। তো এখন এই দেখো বেবিটাকে তোমাদের দেখিয়ে দিই, এই বেবিটাও খুব সুন্দর আছে, বেবিটা দাঁড়ানো শিখে গেছে, এখন বেবিটা দাঁড়িয়ে আছে। এই দেখো, আর বেবিটার কালারটা কেমন বেরিয়েছে দেখেছো? এই বেবিটার কালারটা কেমন আসবে গাইজ, ওই চকরা বকরা জিরিয়া জিরিয়া টাইপের আসবে। তো দেখা যাক কেমন হয় বেবিটা। তুই এত ডাকাডাকি করতেছিস কেন, খোপের ভেতরে বসে কু কু করে যাচ্ছিস তখন থেকে? হ্যাঁ শয়তান শয়তান স্টুপিড। আর তোরকে তোরা কিছু বলিসই, তোর কাছে আমি যাইনি তার আগে তুই আমার ঠোকানো স্টার্ট করে দিয়েছিস। হ্যাঁ গাইজ দেখো দেখো জোর দেখো, আর করছে কি সেটা দেখো, দেখো এই এইবার এটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে যে এর একটু খেলাও আছে, একটা দুটো ডিগবাজি দেয় গাইজ খুবই কষ্টে, কিন্তু এর জোড়া গাইজ মাজা মারে শুধু। তো এখন আমরা কি করবো, সুলতানকে প্লাস আমরা সুলতানের জোড়কেও উড়ালে খারাপ হয় না গাইজ, কিন্তু আবার একটা সমস্যা, ওর যদি ডিম পাড়ার সময় হয়ে থাকে তাহলে আবার একটু সমস্যা গাইজ। তো এখন আমরা কি সুলতানের বেবিকে নিয়ে যাবো, সুলতানকে নিয়ে যাবো, ওই লাল বাচ্চাটাকে নিয়ে যাবো। তো গাইজ বেশি লেট না করে চলো আমরা বাইরে যাই।
তো গাইস প্রথমে নিয়ে চলে এসেছি আমরা সুলতানকে প্লাস সুলতানের বেবিটাকে, এই দুজনকেই আগে ওড়াই, দেখা যাক ওড়বা কিন্তু গাছে এই বসে পড়লে কিন্তু হবে না। এই দুটো বেবি গাইস কালদমার, এটা হচ্ছে বিবেকের বাড়ি থেকে যে বেবি এনেছিলাম তার ভেতরে দুটোই দুটোই ওর বাড়ি থেকেই হয়েছিল গাইস। তো এখন আপাতত আমি এই দুটোকে ওড়াবো, যেহেতু এরাও আগে ওড়েনি, একে আমি আগে উড়িয়েছিলাম বাট বসে পড়েছিল। তো দেখা যাক। তো বন্ধুরা টোটাল ওড়ানো হলো চারটেকে, তার ভিতর উড়লোকে বলো তো আমাদের সুলতান শুধু, বাদ বাকি তিনটাই এই গাছে বসে পড়েছে। দেখো তিনটাকেই দেখা যাচ্ছে, তিনটাই গাছের পুরো আগায় বসে পড়েছে, ওরা একটু গাছ নিচেই বসেনি, অনেকটা হাইটে গেছিল এক পাক দিয়ে তারপরে আগায় বসে পড়েছে। এদিকে দেখো আমাদের সুলতান উড়ে যাচ্ছে ওর ইচ্ছা মতন। ওই দেখো গাইস সুলতান অনেকটাই হাইটে চলে গেছে। আর আমার সুলতানের প্রতি বিশ্বাস আছে যে দশ পনেরো মিনিটে গাইস নেমে যাবে, যেহেতু সুলতান না একা একা অতক্ষণ উঠতে চায় না, ওর সাথে যদি একটা পার্টনার থাকে ও খুব সুন্দর ওড়ে। তো এখন আপাতত আমরা কি করবো, এদের সবাইকে ছাড়বো, যেহেতু এদের জন্য না আমি একটা স্পেশাল জল এনেছিলাম, স্পেশাল বলতে আধার জল, এখনো জলটা গরম আছে, আমি তাড়াতাড়ি এদের দিয়ে দিই, গরম থাকতে থাকতে আবার ঠান্ডা হয়ে গেলে গাইজ আবার সমস্যা। তো এখন আপাতত সবাইকে আমি ছেড়ে দিই। আয় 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 আয়, অলমোস্ট সব কটা বেরিয়ে গেছে, আর আমার মনে হয় এখনই বেবিগুলো আবার নেমে যাবে। আয় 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 আয়, নাম নাম, তোর উঠতে হবে না আর তোদের, আয় আয় চলে আয় চলে আয় গাইজ, ওদের হয়ে গেছে, ওদের হাওয়া বেরিয়ে গেছে, ওদের অল্প একটু উড়ে হয়ে গেছে। আয় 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 চলে আয়। ও গাইজ ফুল খাচ্ছে, আমরা গাছের ফুল খাচ্ছে গাইজ। এখন আপাতত আমার সব কটা পায়রা বাইরে বেরিয়ে গেছে দেখো। এইবার এদের আমি জলটা দিয়ে দিই, কালকে জলটা ফেলা হয়নি, ভাগ্য ভালো আমার কেউ যায়নি এখনো জলের কাছে, কারোর এখনো জল খাওয়ার ইন্টারেস্ট হয়নি। তো জলটা আমি ফেলে দিই তাড়াতাড়ি, কালকের জলটা ফেলে দিয়েছি। এবার এই কটোটা এইখানে রাখি, পরে আমি জল ফিল করে দিয়ে দেবো, সমস্যা নেই। এখন আপাতত এদের আদার জলটা খেতে হবে। এই নাও নাও, খেয়ে নাও খেয়ে নাও, কার কার জল খেতে ইচ্ছা করছে খেয়ে নাও তাড়াতাড়ি। দেখো গাইজ আমাদের চুচুর বাবা সবার প্রথমে চলে এসছে, ওই দেখো। আর আমার দীর্ঘ বিশ্বাস যে জলটা খুব সুন্দরভাবে ফিনিশ করে দেবে সবাই। এই দেখো আমাদের ম্যাড্রাস ফিমেলটা জল খেতে এসছে বাট খেতে দিচ্ছে না। ওই দেখো মেলটা কিভাবে ওকে ডিস্টার্ব করছে, পুরো ডিম তাড়া শুরু হয়ে গেছে। এর জন্যই তো গাইজ ও খোপ থেকে বেরোয় না। আর ওর একটু হালকা হালকা সমস্যাও দেখা গেছে গাইজ, কালকে আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, আজকেও এই জলের ভেতরে মেডিসিন দেওয়া আছে। এই জল শুধু আদার জল না, এর ভেতরে হালকা করে মেরি কুইনও দেওয়া আছে, সমস্যা নেই। আর আমাদের এই দেখো বুড়ো কাকার অবস্থা দেখো, বুড়ো কাকা একদম পুরো লোম লোম উঠে গেছে, দেখো কেমন লাগছে যে সেইটা দেখো গাইস, পুরো একদম মনে হচ্ছে কেমন, এখন যদি একে হাটে নিয়ে যাওয়া হয় না কেউ পঞ্চাশ টাকাও দাম দেবে না। এই দেখো আমাদের চটিয়ালটাকে একটু দেখো, চটিয়ালটা দিন দিন চমকাচ্ছে আরো, আর একটা বিয়ে দেওয়া যাবে। এই দেখো ফিমেলটাকে একটা ঠোকা দিল ওই কালিয়া, এই কালিয়া তোর খেয়ে দেখি কাজ নেই, কোনো কাজ নেই না। হ্যাঁ গাইস দেখা যাক বেবিগুলো কি নেমেছে।
হ্যাঁ একটা বেবি নেমে গেছে, এই দেখো লাল বেবিটা নেমে গেছে, আরও এখনও দুটো বেবি আছে, হ্যাঁ দুটো। এই দেখো আমাদের সুলতানও নেমে যাবে অলমোস্ট, ওই যে সুলতান নিজে ল্যান্ড করে ফেললো, চলে এসছে সুলতান। দেখা যাক সুলতান কোথায় ল্যান্ড করে। ওই যে সুলতান গাছের ওই ডালে ল্যান্ড করেছে, এটাই ল্যান্ড করলে বেশি খুশি হতাম আমি, ঠিক আছে। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে, বাট দেখো গাইজ ম্যাড্রাসটার অবস্থা দেখো। আমি কি এই মেলটাকে কি আটকে রাখবো, ফিমেলটার খাওয়া হয়ে যাবে তারপরে ছেড়ে দেবো, আমার তাই মনে হচ্ছে। এদের যখন খেতে দেবো না তখন আমি মেলটাকে আটকেই রাখবো গাইজ, নয় আমি হাত দিয়ে ধরে রাখবো গাইজ। এখন চলো আমরা বেশি লেট না করে এদের সবাইকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। গাইজ অলমোস্ট সব কটা চলে এসছে, এখনো বাকি আছে। আর চলে আয় আয় এ ভাই আয় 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 যা। এই যে আমাদের কালিন্দি বেবি খেয়ে চলে এসছে, তাড়াতাড়ি খেতে দিতে হবে। বেবি দুটো গাইজ আমি দেখতে পাচ্ছি ভালোই বড় হয়ে গেছে, এত বড় বড় সাইজ হয়ে গেছে। আয় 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 আয়। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আমার আবার কি করতে হবে, টালটাকে খাওয়াতে হবে গাইজ, টালটাকে প্লাস চিকুকে খাওয়াতে হবে। ওই যে বেবি আরেকটা আসবে, এখনই আসবে, চলে আসো চলে আসো। ম্যাড্রা ম্যাড্রাস আমাদের ফিমেলটা কই? ফিমেলটা ঘরে চলে গেছে, ওকে বাইরে আনতে হবে, খাওয়াতে হবে। এই বাইরে যা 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 যা। ম্যাড্রাস ফিমেলটা বাইরে চলে এসছে, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। গাইজ মেলটাকে আমার ধরতে হবে, দেখো মেলটা ডিস্টার্ব করছে শুধু, ধরতে পারলাম না, শয়তান আছে। আয় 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 আয়। প্রচুর ডিস্টার্ব করছে তো, তোকে আগে ধরি, এই নটটাও ডিস্টার্ব করছে, এবার তোকে ধরবো। আয় এদিকে আয় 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 আয়। মেলটা খেতেই পারলো না ফিমেলটা, এত ডিস্টার্ব করিস কেন? হ্যাঁ এই এই যে এটা না, এটা ওড়ে, ও কেমন ওড়ে বলো তো? এই এর তো ডানা একটা মিডিল একটা ডানা কাটা আছে, এর জন্যই হয়তো ভালো করে উঠতে পারে না, প্লাস যদি খেলা থাকে প্লাস খেলতেও পারে না গাইস। এই সাইডে কি সমস্যা আছে দেখি, এই সাইডে কোনো সমস্যা আপাতত আমি দেখতে পারছি না। যাও দেখো কত খাবার মিস হয়ে গেল, তোমাকে ধরে রাখলাম, ফালতু ফালতু ডিস্টার্ব করতে গেল কেন ফিমেলটাকে? আয় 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 আয়। ম্যাড্রাসটাকে একটু না ধরলে।
হচ্ছে না। দেখো জল খেয়ে প্লাস এর পেটে খাবারও আছে, এক গাদা খাবার আছে গাইস। তুই চলে যা, তুই চলে যা, তুই ঘরে চলে যা। ও কখন খেলো আমি তো এটাই বুঝলাম না। কালকে আমি যখন ওকে মেডিসিন খাওয়াচ্ছিলাম, গলার ভেতর দেখি এক গাদা জল, এক গাদা খাবার, প্লাস খাওয়াও ধরে আছে একটু, কেমন যেন গলা একটা একটু ফুলে ফুলে ছিল। তারপরে আমি কি করলাম, এরকম এ বালা দাঁড়া দাঁড়া, একটু দেখাতে দে, কালকে দিয়ে দেখাবো। সুলতান না না, চু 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 চু, এরকম ভাবে আমি টান দিয়েছি, হালকা এখানে চাপ দিয়েছি, দেখি সম্পূর্ণ হাওয়া বেরিয়ে গেছে। তারপরে বুঝলাম যে ওর কোনো হজমের সমস্যা হয়েছে, গ্যাস ফ্যাসের সমস্যা। এখনো গাইস সেম কেস, এখনো গলার ভেতরে খাবার আছে, প্লাস জল খেয়েও পুরো ফিল করে নিয়েছে, মনে হচ্ছে ও খাবার দাবার সবাই খেয়েছে এক গাদা গাদা, কিন্তু ওকে আমি এখনো খেতে দেখিনি গাইস, এটাই সমস্যা হচ্ছে। তো এখন আপাতত এদের হালকা পাতলা করে খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। এখন যার যার জোড়ের পেছনে শেষে দৌড়ে বেড়াবে, প্লাস অন্য জোড়ের পেছনেও অন্য ফিমেলের পেছনেও দৌড়ে বেড়াবে। দেখো আমাদের টাল কাকা যা দৌড়াদৌড়ি শুরু করেছে, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। বাট টাল কাকার একটা দুঃখ আছে, টাল কাকা না উপরে উঠতে পারে না। দেখো ওর গার্লফ্রেন্ড উঠে গেছে, ও উঠতে পারছে না। ওই দেখো ও দাঁড়িয়ে আছে এরকম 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 করছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো করে কি, আবার ওড়ার চেষ্টা করে গাইস, পারে না। আসতে কি হচ্ছে, क्या हो रहा है? আয় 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 আয়। আমাদের সুলতানের পায়ের রিংটা হারিয়ে গেছে, এর জন্য সুলতানকে মাঝে মাঝে চিনতে পারি না। সুলতান এইখানে দুটো তিনটে রিং ছিল, কোথায় গেল? ভালো দেখতে সাদা কালার রিং ছিল গাইস, সেগুলো আমি সুলতানকে পরিয়ে দিতাম। তো আর দেবো না খেতে, অনেকটা খেয়েছে, যথেষ্ট খাওয়া হয়ে গেছে। আমাদের কালিন্দি চলে গেছে, কালিন্দির কাজ হয় ডিমে চলে গেছে, আমাদের দেশিও চলে গেছে। এখন ওরা এরা দেখি কি করে বেড়ায়, ঠিক আছে। এদের সবার গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করবো, চিকুকে একটু বাইরে বের করবো। চিকুর যেহেতু খাওয়া দাওয়া হয়নি, প্লাস আমাদের টাল কাকারও খাওয়া দাওয়া হয়নি, টাল কাকাকে রোদে রাখবো, অনেকটাই রোদ বেরিয়ে গেছে গাইস। তো ওদের আমরা তাড়াতাড়ি ঘর থেকে বের করি গাইস। ওই দেখো গাইস আমাদের চিকু আছে এটার ভেতরে। চিকু, চিকু, গলাতে তো ভয়েস বেরোচ্ছে না চিকু। এই দেখো আমাদের টালটাও এখানে আছে, সমস্যা নেই। টালটার গাইস আগের থেকে অনেকটা সমস্যা কমে গেছে। টালটাকে আমি রাখবো এই সাইডটায়, চিকুর কাছে রাখা যাবে না, তুই একটু দূরে দূরে থাকে। দেখো টালটাকে তোমাদের দেখিয়ে দিই, আগের থেকে অনেকটাই কমে গেছে না, তোমরা একটু দেখে বলো আমাকে, ঠিক আছে। দেখো গাইস এখন আপাতত আটকে রাখি। এইবার আমরা বের করবো চিকুকে। তার আগে দরজাটা আটকে দিই, না হলে পায়রাগুলো সব না ঘরের ভেতরে ঢুকে যাবে। দরজাটা আটকে দিয়েছি। এইবার আমরা চিকুকে বের করবো। চলে আসো চিকু, চলে আসো।
ওই যে আসো আসো এদিকে, চিকু খাবার খেতে হবে। আর চিকু গাইস কি খাবে বলো তো? মিক্স খাবার খাবে। চিকু শস্য খেতে বেশি পছন্দ করে। দেখি চিকুকে আমি কটা খাইয়ে দিই। আসো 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 আসো। গাইস এদের দেখানো যাবে না, চুপ চুপ করে খাওয়াতে হবে। তাদের দেখানো যাবে না বলছি গাইস। এখানে তো চলে এসছে অলরেডি, আমাদের বালা চলে এসছে, আমাদের মগরা কাকা চলে এসছে, কিন্তু বাদ বাকি কটাকে নজর দেওয়ানো যাবে না। এখনো দেখে ফেলেছে গাইস, একটা পায়রা দেখে ফেলেছে যে আসছে। আমাদের মোটা কালিয়া না দেখলে হবে, মোটা কালিয়া দেখিস না দেখিস না, ওরে দেখে ফেলেছে রে। মোটা কালিয়া দৌড়াতে দৌড়াতে আসছে গাইস, ওই যে চলে এসছে। মোটা কালিয়া আসিস না, ধারে কাছে আসিস না, তুই আসলে চিকু খাবে না। সর সর, তোর কাউকে আমি চান্স দেবো না, কেউ কে খেতে দেবো না, বালাকেও আমি খেতে দেবো না। সর সর সর, এখন চিকু খাবে, শুধু চিকু খাবে। চিকুকে এখন আমি একটু খুঁটে খুঁটে খাওয়াচ্ছি, আর চিকু সর্ষেগুলোই বাছে বেছে বেছে খাচ্ছে। দাঁড়া চিকু সর্ষেগুলো খেয়ে নিক, তারপরে তোরা গম খাস, যা এখন যা। ঠিক আছে গাইস, খুব সুন্দরভাবে খাচ্ছে। আর একটু গমও খা চিকু, শুধু সর্ষে খাস না, নে তোরা একটু খা, যা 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 ওইদিকে যা, অল্প কটা খা যা। দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে। আর আমাকে এক ভাই কমেন্ট করেছিলে, বলেছিলে যে দাদা হ্যান্ড টেম কিভাবে করাবো। তো হ্যান্ড টেম কিভাবে করাবো না, সরি, মানে হ্যান্ড টেম করানোর জন্য কত বয়সী পায়রা নেবে? তো সাধারণত তোমরা নেবে ডানা ফানা ভালো করে গজিয়ে যাবে, বাট খুঁটে খাওয়া শিখবে না, এরকম বাচ্চা নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে অনেকটা, ছোটবেলা থেকে মানুষ করতে হবে না, আর ওই ঠান্ডা লাগার চাপটাও থাকে না। যেমন চিকুকে আমি এনেছিলাম যে সাইজটা, ঠিক সেই সাইজটাই। সব জানা চুচু, চুচুও চলে এসছে, চুচু বালা সবাই চলে এসছে। সব দেবো না, কাউকে চান্স দেবো না, হ্যাঁ হবেই না, হবেই না, হবেই না। সর সর ওইদিকে যা, সর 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 সর। এক ভাই আমাকে কিউএনএ বানাতে বলেছে, আমি সেটা খুব তাড়াতাড়ি করছি, ঠিক আছে, কারণ কিউএনএ এর দরকার আছে। তোমাদের এত কোশ্চেন, এত কোশ্চেন আমি অ্যান্সার দিয়ে পারি না, এর জন্য আমার কিউএনএ বানাতেই হবে গাইস। তো ওটা আমি খুব তাড়াতাড়ি করবো, সমস্যা নেই। এখন বর্তমানে খুব ভালোই রোদ উঠে গেছে। কি রে তোরা বারণ দিলে শুনিস না অসভ্যরা। চিকু একটু স্পিডে খাও, একটু রানিং এ খাও, ভাই কি রে এরা সব খেয়ে ফেললো দেখি। এই তো সাবাস। এই বালা এবার যাও, এবার যাও, যাও, যাও। এবার, এবার, এবার বেশি গম নেই, এবার শুধু ছোট খাবার পড়ে আছে, যাও ওইদিকে যাও। ওই এমন কালিয়া, এই সর, ওইদিকে যা খা, ওইদিকে খা, ওইদিকে খা। তুই শুনিস না কেন কথা? হ্যাঁ শয়তান। চুচুকে গাইজ আমি ভাবছি এইখানে চুচুর একটা স্টাম্প লাগিয়ে দেবো, মানে স্টাম্প বলতে ওই, ওই চুচুর লেফট সাইড কিংবা রাইট সাইডের ডানায় না আমি কিছু একটা প্রিন্ট করিয়ে দেবো, খুব সুন্দর লাগবে দেখতে। একটা পতাকা ফতাকা কিছু একটা করাতে হবে প্রিন্ট, তার জন্য যে কালারটা লাগবে সেটা আমার কাছে আছে, সমস্যা নেই, কিন্তু যে মাপটা, মাপের পতাকার ডিজাইনটা ওইটা বানাতে হবে, তো ওটা আমি বানিয়ে ফেলবো দেখি। এই দেখো চুচুর এইখানে চরম একটা স্টিকার মারা যাবে, ঠিক আছে, একটা কালারফুল। তো দেখা যাক, আমি মারবো, খুব তাড়াতাড়ি মারবো। আর লেজে ভাবছি কিছু ডিজাইন করে দেবো, বা এই এই পুরো এই লাস্টের দিক দিয়ে, ঠিক আছে, লাস্টের দিক দিয়ে ডিজাইন করলে খুব সুন্দর দেখা যাবে, বাট প্লাস চুচুরও কোনো সমস্যা হবে না। দেখো চুচুকে কেমন লাগছে, লক্কা লাগছে, চুচু লক্কা, এটা হচ্ছে চুচু লক্কা, চুচু লক্কা। দেখো এইবার লেজটা দেখো পুরো কেমন ভাগা হয়ে আছে। আর এদিকে তো আছে আমাদের এই যে বালা লক্কা, হয়েছে শুধু সরষে খাচ্ছে ফুটে ফুটে, থাকুক সমস্যা নেই। আর বাদ বাকিগুলো চলে গেছে, বেবি যে কটা ছিল সে কটা চলে গেছে দেখো কোথায়, ওই কর্নারে, আগে যেখানে যেত এরা সব কটা। বাট এখন এইখানে অনেকেই কমিয়ে দিয়েছে আসা। এখন বর্তমানে সবাই কি করে বলো তো, বর্তমানে সবাই এখান দিয়েই থাকে। যেহেতু আমি গ্রিট এনেছি না গাইজ, দেখি একটু কটা গ্রিট দিই, ভালো কথা মনে পড়লো, গ্রিট তো দেওয়ার কথা মনেই ছিল না। খাওয়ার পরে আমার আমি গ্রিট দেবো। আয় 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 আয়। এখন কেউ আসবে না, কেন আসবে না বলো তো? এখন না আসার কারণ হচ্ছে শুধুমাত্র ওইখানে ওই যে খাবার, আমার চিকুর সব শস্যগুলো খেয়ে নিল। এখন যে কটা শস্য পড়েছিল সব কটা টোটালি খেয়ে নিল গাইজ, শয়তানগুলো। দেখো দেখো কিভাবে খাচ্ছে। আর সুন্দরী কি পুরো টোটালি গাজরগুলো ফিনিশ করেছে, সেগুলো তো দেখা হলো না, এখনও গাজর পড়ে আছে। দেখো সুন্দরী এখনও এখানে একটা গাজর খেয়ে যাচ্ছে। সুন্দরী বেবি দেখো কোথায় উঠে বসে আছে, পুরো ওই দেখো খাঁচার উপরে উঠে বসে বসে আছে। আর এখানে এটা তো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে গাইস। রাস্তাতে এত পরিমাণে গাড়ি হয় না, শুধু আওয়াজ হয়, শুধু আওয়াজ আর আওয়াজ। আর এখানে অবস্থাটা দেখো, আমাদের চালের অবস্থাটা পুরো পাতা পড়ে ভরে আছে। বাট এটা আমাদের পরিষ্কার করতে হবে, কিন্তু কিভাবে গাইস, চালের উপর তো উঠতে পারবো না, অতটা ভার দেওয়া যাবে না। তো এখন আপাতত দেখো আমাদের চটিয়াল কি করছে, চটিয়াল ওর কাজও করে বেড়াচ্ছে, যেহেতু ও খুব তাড়াতাড়ি ডিম দেবে গাইস, দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। এই দেখো একটা আমড়া পড়েছে, এই ডালটায় কতগুলো আমড়া হতো তোমরাই একটু ভেবে দেখো। এগুলো কিন্তু সব আমড়া, এই ছোটো ছোটো যেগুলো দেখতে পারছো সব কটা এক একটা আমড়া, প্রচুর আমড়া হতো, না হলেও চার পাঁচ কিলো আমড়া হতো শুধু এই ডালটায়, ঠিক আছে। তো টোটালি এটা ভেঙে গেছে, তাড়াতাড়ি ফেলে দিই, তো দেখে ফেলে আবার অ্যাকশান দেবে। ফেলে দিয়েছি। দেখো গাইস এখানে কি হচ্ছে, আমাদের মগরা কাকা লেজ উঁচু করে ঘুরে বেড়াচ্ছ কেন? চিকু হয়েছে, খাওয়া হয়েছে? আসো একটু, আসো আমার কাছে আসো চিকু, আসো, এই যে চিকু আসো, চলে এসছে চিকু। কি হয়েছে, জল খাবা? জল জল পানি পিওকে? গাইস চিকুর চোখটা দেখো জাস্ট কেমন হচ্ছে, চিকুর চোখটা পুরো লাল লাল, এই দেখো পুরো টকটকে লাল হচ্ছে। চিকু যে কিসের বাচ্চা আসলে সেটাই আমি বুঝতে পারলাম না। দেখি চিকুর যে অরিজিনাল মালিক, যার বাড়িতে চিকু হয়েছে, তার কাছে আমি জিজ্ঞাসা করবো, দেখবো যে চিকু কিসের বাচ্চা, সেটা শোনার দরকার। তার উপরেই তো ডিপেন্ড করবে চিকু কেমন হবে, কেমন উঠতে পারবে। চিকু একটু ঘুরে বেড়াও, যাও এদের সাথে একটু ঘুরে বেড়াও, তোমাকে আমি একটু পরে ঘোরাতে নিয়ে যাবো, যাও চলে যাও, যাও একটু ঘুরে বেড়াও, যাও যাও একটু ঘুরে আসো, এই যে কাকাদের সাথে একটু ঘুরে আসো। দেখো কি করছে, দেখো কুড়ু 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 শুরু করে দিয়েছে। আর এইখানে গাইজ এই গিরিবাসটার না শুধু চুলকানি, এ সবার পেছনে ডাকাডাকি করে বেড়ায়। এখানে আমাদের এই যে এটা আছে, আর আমার এটা মনে হচ্ছে এখন হালকা হালকা একটু ডাকে গাইজ, আবার মাঝে মাঝে মনে হয় মেল, মাঝে মাঝে মনে হয় ফিমেল গাইজ। তো দেখা যাক এটা কি হয় গাইজ। দেখো ভাবটা এবার দেখো, বালা ওর পেছনে ডাকছে, এবার ওর ভাবটা জাস্ট একটু তোমরা দেখবে। ওই দেখো ওইখানে চলে গেল, পুরো ফিমেলের স্টাইলে ওইখানে গেল, গিয়েও পুরো লেজটাও ফিমেলের মতন রাখলো। তো বন্ধুরা সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।